আবির মৎস্য হ্যাচারি ও নার্সারিতে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দীর্ঘ সময় যাবৎ সুনাম ও সততার সাথে আমরা মাছ চাষিদের হাতে সুস্থ সবল মাছের পোনা পৌঁছে দিচ্ছি এবং একাধিক জাতীয় পুরস্কার ও সম্মাননা অর্জন করতে সক্ষম হয়েছি। এর কারণ হচ্ছে চাষি ভাইদের আমাদের প্রতি সন্তুষ্টি এবং আমাদের সুস্থ সবল মাছের পোনা সরবরাহ করতে পারার সক্ষমতা। আমাদের থেকে মাছের পোনা নিয়ে মৎস্য চাষি ভাইয়েরা প্রতারিত হননি, তারা লাভবান হয়েছে। তাই সুস্থ সবল এবং ভালো মানের মাছের পোনা পেতে নির্ভয়ে আস্থা রাখতে পারেন আবির মৎস্য হ্যাচারি ও নার্সারিতে। অনেক সময় মাছের পোনা যেই রকম অর্ডার করেন সেই অনুযায়ী না পেয়ে হতাশ হতে হয়। তবে আমাদের থেকে মাছের পোনা নেয়ার আগে ভিডিও কলের মাধ্যমে আমাদের মাছের পোনার গুণগত মান এবং সাইজ দেখে যাচাই করে নিতে পারবেন। বর্তমানে আবির মৎস্য হ্যাচারি ও নার্সারিতে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, পাঙ্গাস, তারা বাইং, মনোসেক্স তেলাপিয়া, রুই, কাতল, কার্পু, grass carp, silver carp, মৃগেল, চিতল, বোয়াল, ভিয়েতনামি koi, ভিয়েতনামি শৈল, টেংরা, গুলশা, পাবদা, সরপুটি সহ দেশি বিদেশি আরও অনেক জাতের মাছের পোনা। মাছ চাষে লাভবান হতে হলে সর্বপ্রথম ভালোমানের মাছের পোনা নির্বাচন করতে হবে। যদি মাছ সুস্থ সবল না হয়, তাহলে এই মাছ দিয়ে লোকসানের সম্মুখীন হতে হবে। তাই চমকপ্রদ বিজ্ঞাপন দেখে যার তার থেকে মাছের পোনা না নিয়ে প্রতিষ্ঠিত হ্যাচারি থেকে মাছের পোনা নেয়ার চেষ্টা করুন, এতে লাভবান হবেন। ভিডিওতে যেই মাছের পোনাগুলো দেখানো হয়েছে, এই সকল মাছের পোনাগুলোর গুণগতমান নিশ্চিত করে উৎপাদন করা হয়েছে। এই মাছের যে কোনো সাইজের পোনা নিতে পারবেন। সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা নিলে আপনি মাছ সম্পর্কিত যাবতীয় সমস্যায় সার্বক্ষণিক পরামর্শ ও সহযোগিতা নিতে পারবেন, কারণ এখানে সার্বক্ষণিক অভিজ্ঞ গবেষক দ্বারা পরিচালিত হয়ে থাকে। ফলে আপনার কোনো সমস্যা নিয়ে চিন্তা করতে হবে না। সবচেয়ে স্বস্তির বিষয় হচ্ছে আবির মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে মাছের পোনা কিনে হতাশ হতে হয়নি কাউকেই, কারণ এখানের মাছের পোনার মান অন্য সকল হ্যাচারি থেকে অধিক গুণমান সম্পন্ন এবং রয়েছে নিজস্ব গবেষক ও গবেষণাগার। তাই নির্ভয়ে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছের পোনা পৌঁছে দিচ্ছি। তাছাড়া আপনি এসেও দেখে শুনে যাচাই করে মাছের পোনা নিতে পারবেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও কোনো পরামর্শ জানতে বা মাছের পোনা অর্ডার করতে স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।